বন্ধুরা, ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকার টেস্ট সিরিজের টিম ঘোষণা হয়ে গেছে। আর মানতেই হবে, এই টিম দেখে কারো মুখে হাসি, আবার কারো মনে দুঃখ। কারণটা কি? কিছু প্লেয়ার দারুণ খেলে স্কোয়াডে জায়গা পেয়েছে, খুব ভালো, কিন্তু আবার অনেকে আছে যারা খুব ভালো খেললেও জায়গা পেল না। এটা নিয়ে এখন সবচেয়ে বেশি আলোচনা চলছে। যেমন করুণ নায়ার টানা বড় রান করেও তাও টিমে জায়গা নেই। মোহাম্মদ শামি রঞ্জিও খেললো, উইকেটও নিল, কিন্তু তাও স্কোয়াডে জায়গা নেই। সরফরাজ খান, রজত পাটিদার, হর্ষিত রানা কেউই জায়গা পেল না এই স্কোয়াডে। মানে যেসব প্লেয়ার ভালো খেলছিল তারা বাইরে, তাহলে ডোমেস্টিক খেলে লাভটা কি? এটাই এখন প্রশ্ন। তবে একটা দারুণ খবর আছে, ঋষভ পন্থ আবারও ফিরে এসেছে। ও শুধু ফিরে আসেনি, ভাইস ক্যাপ্টেনও হয়েছে, আর তার সঙ্গে কিপিংও করবে। এটা সত্যিই খুব ভালো খবর। চলুন টিমটা একবার দেখে নিই। Captain Shubman Gill, vice captain Rishabh Pant, Jaiswal ও কে এল রাহুল তো আছেই, তার সঙ্গে সাই সুদর্শনও জায়গা ধরে রেখেছে। নতুন এন্ট্রি হয়েছে দেবদত্ত পাটিক্কাল, আর তার সঙ্গে ধ্রুব জুরেল ব্যাকআপ উইকেট কিপার হিসাবে থাকবে। স্পিন বিভাগে রয়েছে জাদেজা, অক্ষয়, কুলদীপ ও সুন্দর। পেস বিভাগে বুমরা, সিরাজ আর আকাশদীপ। কিন্তু শামি নেই, এটা সত্যি অবাক করার মতো। ওয়ার্ল্ড কাপে যেভাবে খেলেছিল, আজকে টেস্ট, ওডিআই, টি টোয়েন্টি কোথাও দেখা যাচ্ছে না। ফ্যানরা ঠিকই বলছে, শামি হয়তো শেষ হয়ে গেছে। আর যদি শেষ হয় তাহলে একটা প্রপার ফেয়ারওয়েল তো ওকে দেওয়া উচিত ছিল। অন্যদিকে করুণ নায়ারকেও দেখে খুব দুঃখ লাগছে, এত রান করার সত্ত্বেও সুযোগ পেল না। এখন প্রশ্ন আপনাদের কাছে, এই টিমে কোন প্লেয়ার না থাকাটা আপনাকে সবথেকে বেশি কষ্ট দিয়েছে? শামি, করুণ নায়ার নাকি সরফরাজ খান? আর কাকে স্কোয়াডে দেখে আপনি সবথেকে বেশি খুশি হয়েছেন কমেন্টে জানিয়ে দিন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না।